আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট ভাইয়ের বিয়ে উপলক্ষে একটি স্পঞ্জ কেক বানিয়েছিলাম। যদিও এটা হলুদের কেক ছিল, কিন্তু ছোট ভাই চেয়েছিল এটা তার পত্নীর সাথে নিয়েই কাটবে, যার জন্য আমরা বিয়ের দিনে কেকটি কাটি এবং এই স্পঞ্জ মজাদার কেকের রেসিপি সহ কেক কাটার ভিডিওটি থাকছে আমাদের আজকে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি কিভাবে কেকটি বানিয়েছিলাম এবং ডেকোরেশন করেছিলাম। তো তাদের এই মজার কেমিস্ট্রিটা কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাবেন। নতুন বউকে কেক খাওয়ানো মজাই ছিল বিষয়টা। তো এর জন্য আমি প্রথমে 3টি ডিম নিয়েছিলাম। এই একদম রুম টেম্পারেচারের 3টি ডিম, ডিম থেকে কুসুমগুলো আলাদা করে নিচ্ছি। তারপরে একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে খুব ভালো করে বিট করে নিতে হবে। মোটামুটি 3 থেকে 4 মিনিট বিট করলেই এরকম একটা ফোমি ভাব চলে আসবে এই ডিমগুলো থেকে। দেখুন একদম মনে হচ্ছে ক্রিমের মতো হয়ে গেছে। তো এরকম যতটা ফোমি হবে ভালো হবে। তার সাথে আমি যুক্ত করছি 1/4 কাপ, অর্থাৎ একটি মেজারমেন্ট কাপের 1/4 কাপ চিনি যুক্ত করলাম। দিয়ে এটা আমি বিট করে নিব। চিনির সাথে এই ডিমের যে আগে বিট করে রাখা মিশ্রণগুলো সেটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিষ্টির স্বাদটা একটু বাড়ানোর জন্য আমি আরও 1/4 কাপ দিয়ে নিলাম। অর্থাৎ আমি 3টি ডিমের কেক তৈরির জন্য মোটামুটি হাফ কাপ চিনি দিয়ে নিচ্ছি। এবার যে কুসুমগুলো আলাদা করেছিলাম সেই কুসুমগুলো এই আগের মিশ্রণগুলোর সাথে যুক্ত করে নিচ্ছি। তো মোটামুটি মিশ্রণটি হয়ে গেছে। এ পর্যায়ে আমি তেল যুক্ত করছি। মনে রাখবেন স্পঞ্জ কেকে কিন্তু অবশ্যই তেল কম লাগে। আমি 1/4 কাপের মতো তেল নিয়ে তার থেকেও একটু রেখে দিলাম। অন্যান্য কেকে তেল বেশি লাগে, কিন্তু এই স্পঞ্জি কেক বানাতে চাইলে অবশ্যই তেলের পরিমাণ একটু কম দিবেন। দেখুন এর কনসিস্টেন্সিটা। এ পর্যায়ে আমি শুকনো উপকরণগুলো মিক্সড করে নিচ্ছি। আমি প্রথমে নিয়েছি 1 কাপ ময়দা, তার সাথে দিয়ে নিলাম একদম মিনি চামচের 1 চামচ বেকিং পাউডার, তার সাথে 2 চামচ গুঁড়া দুধ দিচ্ছি। গুঁড়া দুধ দিলে সুন্দর একটি ফ্লেভার দিবে। এবার শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই শুকনো উপকরণগুলো আমি মিক্সড করব। তার আগে দিয়ে নিচ্ছি 1 চামচ ভ্যানিলা এসেন্স। এটা ফ্লেভার আপনারা জানেন। তো এই ভ্যানিলা এসেন্সটি মিশিয়ে নিলাম ভালো করে। এ পর্যায়ে আমি এই যে শুকনো উপকরণগুলো মিক্সড করছি, আপনারা চাইবেন বা চেষ্টা করবেন এগুলো খুব আলতো হাতে মিক্সড করতে। এই ব্যাটারটা যদি আপনারা একদম জোরে জোরে মিক্সড করেন তাহলে কিন্তু কেকটা ফোমি হবে না। এরকম আলতো হাতে মিক্সড করে নেবেন ঘুরিয়ে ঘুরিয়ে। এবং এই যে আমি যেই ইলেকট্রিক বিটারের মাথা দিয়ে এটি মিক্সড করছি, সেখানেও দেখবেন খুব জোরে জোরে না, আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্সড করছি। এভাবেই চেষ্টা করবেন, একটু সময় লাগবে, কিন্তু এই মিশ্রণটি একদম জোরে জোরে মিক্সড করা যাবে না। দেখুন কনসিস্টেন্সিগুলো একদম আমি সঠিক মাপটা বলে নিয়েছি। 1 কাপ আটা আর 3টি ডিম, তার সাথে 1/4 কাপ হচ্ছে তেল এবং আধা কাপ চিনি। তো এ পর্যায়ে দেখুন একটি কেক মল্টে দিয়ে নিলাম। এবার এটি ভালো করে এয়ার টাইট, ভেতরে যেন এয়ার বাবলস না থাকে এর জন্য একটি স্প্যাচুলা, একটি টুথপিকের সাহায্যে বাতাসগুলো বের করে নিলাম। এবার ওভেনে দিয়ে নিয়েছি। আমি এটি 170-এ রেখেছি এবং দুই পাশ থেকে যেন হিট হয় সেজন্য আমি দিয়ে নিলাম এবং টাইম দিয়ে নিচ্ছি একদম 40 মিনিট। তো কুক হতে থাক, 40 মিনিট পরে আমরা ফিরে আসব। তো 40 মিনিট পর আমি বের করছি স্পঞ্জ কেক একদম কেমন হবে আমিও টেনশানে ছিলাম। তো বের করছি, মাশাআল্লাহ কি সুন্দর ফুলেছে দেখুন, উপরে ফাটেনি বা কিচ্ছু হয়নি এবং কালারটা হয়েছে খুবই সুন্দর। একটি টুথপিকের সাহায্যে দেখছি টুথপিকের গায়ে কিছু লেগে নাই, তার মানে এটি হয়ে গেছে। এবার আমি ডিমল্ট করছি। একটু ঠান্ডা হতে দিয়েছিলাম হালকা, খুব বেশি না। তো তারপরে এটা ডিমল্ট করছি। আচ্ছা এই যে দেখুন, ও আল্লাহ কি সুন্দর হয়েছে, পারফেক্ট। মানে একটা জায়গায় একটু পুড়ে নি, এত স্পঞ্জি হয়েছে দেখেই বুঝতে পারছেন নিশ্চয়। তো এরকম স্পঞ্জি কেক আসলে আপনারাও বাসায় তৈরি করতে পারবেন, অনেক খরচ কম হবে এবং খেতে ভালো হবে, স্বাস্থ্যসম্মত। তো এই কেকটি ডেকোরেশনও করেছি। চলুন একটু সময় নিচ্ছি, ভিডিওটা বড় হচ্ছে, কিন্তু আপনাদের ডেকোরেশনটাও করে দেখাই। আমি বাসায় থাকা উপকরণ দিয়েই এটা সব কিছু করেছি। তো আমি মোটা একটা কাগজ নিয়েছিলাম, সেই কাগজের ওপরে কেকটি রেখে তারপরে মাঝখান দিয়ে দুই ভাগ করে নিব। এটি ইচ্ছা করলে 3 লেয়ার করা যায়, কিন্তু 3টি লেয়ার করতে গেলে অনেক সময় ঝামেলা এবং এই কাটাটা ভালো নাও হতে পারে। এই যে দেখুন অলরেডি একটু ভেঙে গেল। তো যা হোক আমি কেটে ফেলেছি মাঝখান দিয়ে। দেখুন ভেতরটা কত সুন্দর, মানে এত নরম তুলতুলে বলে বোঝাতে পারবো না।
এ পর্যায়ে আমি চিনি এবং সামান্য জাল করে রাখা দুধ দিয়ে আমি একটু এখানে দিয়ে নিচ্ছি, যেন এটা একটু মিষ্টি হয় বা খেতে ভালো লাগে। এবং এখানে পানি দিলে কি হবে, ফোম, এই যে এখন যে ক্রিমগুলো মাখাবো এই ক্রিমগুলো ভালোভাবে লাগবে। শুধু শুধু কেকের ওপরে ক্রিম মাখানো একটু ঝামেলা, এই জন্য আপনি পানি বা দুধ এগুলো দিয়ে উপরে ক্রিম মাখালে ভালো হয়। তো প্রথমটা আমি দিয়ে নিলাম ক্রিম, তারপরে ওপরে যে লেয়ারটা বাকি আছে এই বাকি লেয়ারটা ওপরে দিয়ে নিচ্ছি। বাস, এবার ওপরেও ক্রিম মাখিয়ে দিব। তার আগে ওই যে দুধ আর চিনি যেটা গুলিয়ে রেখেছিলাম সেটা মাখিয়ে নিলাম। এ পর্যায়ে ক্রিমগুলো দিয়ে নিচ্ছি। আচ্ছা, এই ক্রিমও কিন্তু বাসায় তৈরি করা। ক্রিম কিভাবে তৈরি করতে হয় আপনাদের আরেকটি ভিডিওতে দেখিয়ে দিব। আশা করছি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আপনাদের বোঝাতে সুবিধা হয় বা বুঝতে সুবিধা হয় কিভাবে বাসায় ক্রিম তৈরি করা যায়। তো একটু ক্রিমের সাথে আমি অরেঞ্জ ফুড কালার লাগিয়েছিলাম, যার জন্য একটু অরেঞ্জ রং দিতে পেরেছি, যেহেতু এটা গায়ে হলুদের কেক ছিল। তো মোটামুটি ডেকোরেশন কমপ্লিটই হয়ে গেছিল, কিন্তু আমি চিন্তা করলাম ভিতরে কিছু লিখলে কেমন হয়, যেহেতু এটা বিয়ের জন্য করছি। তো আমি এভাবে বাসায় নিয়ে গেছিলাম। তো যাওয়ার পরে ফাহিম দীর্ঘ সময় ধরে এরকম সুন্দর একটা ডেকোরেশন করেছে। তো ধন্যবাদ ফাহিমকে এত সুন্দর একটি ডেকোরেশন করার জন্য। তো এ পর্যায়ে আমরা সবাই কেক কাটার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। তো শুভ তাদের নির্দেশনা দিচ্ছিল এবং ওই বাকি ভিডিওটুকু করেছে, শুভকে ধন্যবাদ। আচ্ছা, কাটার আগে আমরা সবাই হাততালি দেওয়ার জন্য রেডি হয়েছিলাম। তো মাশাআল্লাহ কাটা হয়ে গেছে, বাহ চমৎকার। তো একটি দীর্ঘ ভিডিও করলাম। আমার ভাই এবং ভাইয়ের বউয়ের জন্য সবাই দোয়া করবেন।